নেবে গাগা কি নেবে? ব্যঙ্গমা ব্যঙ্গমিয়ার গাগাটা কি নেবে তোমার বলেছে? কি নেবে বলে দাও ভিডিওতে।
বুদু।
হ্যাঁ, কি নেবে আর?
বুদু বুদু।
আর কি নেবে বলেছে?
বাই হে বাবু গাগা।
হ্যাঁ হ্যাঁ, আর?
গাগা ও গাগা।
হ্যাঁ, তোমার কানটা নেবে বলেছে, আর কি নেবে?
বুদু।
হ্যাঁ, আর কি নেবে?
গাগা দি বুদু এতে গুদু।
আর কি নেবে? তুমি তো খাচ্ছিলে না, তুমি তো খাচ্ছিলে না, ওই জন্যই তো আসলো ব্যঙ্গমার ব্যঙ্গমিটা গাছ থেকে। ওই বুড়োটা এসেছিল না ঝোলা নিয়ে, ঝোলা করে নিয়ে এসছে ব্যঙ্গমা ব্যঙ্গমি আর গাগ গাগকে নিয়ে এসছে। বাবা, বলে দাও ভিডিওতে, বলে দাও।
দাউ গাগা।
হ্যাঁ, বসো।
বুঝো গাগা দি গাগা।
হুম, বসো।
ইতেউ গাগা।
আর কি নেবে বলেছে তোমার?
এও গু গাগা।
এই যে কি নেবে,
গাগা।
কি নেবে?
ইতে গাগা গাগা। ইতে দেউ গাগা।
আমি বলে দিয়েছি তোলটু খাবার খাচ্ছে না, অল্প একটু খেয়েছে, ওর নাকটা আর কানটা যাতে না নেয়, নাক আর কান।
ইতে কান।
আর কি নেবে বলেছে?
ইতে কান।
হ্যাঁ, কান আর আর নাকটা বললো না? এই যে শোনো, নাকটা বলো।
খা ইতে খাউ গাগা। খাবু গাগা।
আরে এখন খেলে হবে? এখন তো ফেলে দিয়েছো খাবারটা, আর খেলে হবে না, আর দেখো না গ্যাঙর গ্যাংকে আর গাগ গাগকে।
খা। গাগা। ইতে গাগা।
আর উক্কা আসবে বলে দাও।
উকু।
হ্যাঁ, কোথায় আসবে উক্কু?
গাগা দি উকু।
হ্যাঁ, উক্কু আসবে।
গাগা দি গাগা।
হ্যাঁ, চাপা দাও, নাকটা চাপা দাও। হুম, আর কানটা চাপা দাও, কানটা চাপা দাও। হ্যাঁ, বলো নিস না,
না গাগা।
নিস না, আমার কান নিস না।
গাগা ইতে গাগা।
হ্যাঁ, বলে দাও কান নিস না, বলে দাও নাক নিস না, বলে দাও।
ইতে ইতে গাগা। ইতে বিটি।
হ্যাঁ,
এই বাটি কি গাগা।
ভাত খাবে তো? কাল থেকে ভাত খাবে তো? বলো হ্যাঁ হ্যাঁ খাবো, বলো বলো খাবো, বলো শোনা, বলো খাবে।
বা গাগা দি ইতু গাগা।
হ্যাঁ,
দি
কাল থেকে ভাতু খাবে কিন্তু, ডিম খাবে, ছোট ছোট ডিম, কুত্তি কুত্তি
গাগা দি গাগা।
হাম করে নেবে কিন্তু, বাবু উক্কু আসবে।
উকু। গাগা দে গাগা। গাগা।
আমি মুরগিকে বলে রেখেছি, মুরগিগুলোকে, হেনগুলো, ছোট ছোট হেন আছে, ওদেরকে বলে রেখেছি তোরা ডিম দিবি, কুত্তি কুত্তি ডিম দিবি সোনাইয়ের জন্য, লাল নীল সবুজ হলুদ।
গাগা।
হ্যাঁ, আমার সোনাই বলেছে খাবে।
কাপ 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 হান্ডি।
হ্যাঁ হ্যাঁ, কাপ, হ্যাঁ কাপ কাপ করে খেয়ে নেবে।
গাগা ইদু গাগা হান্নি।
হ্যাঁ।
গাগা বু গাগা।
আচ্ছা, আর আসবে না। এই ব্যঙ্গমা ব্যঙ্গমি, তোরা গাছে থাক, আসবি না। আমার তল্টু সোনা খুব ভালো, আমার তল্টু খুব ভালো। আচ্ছা।
গাগা।
হুম।
বসো।
বসো।
উইদিতে গাগা।
না, ও থাক, জানলায় থাক, ওরা আসবে না তোমার কাছে, আসবে না।
টি কুটি।
টিকটিকিটা নেই, টিকটিকিটা পালিয়ে গেছে। ওই ভাম এসছিল, টিকটিকি খেয়েছে। কে এসছিল?
গাগা।
না, ভাম বলো।
হাম।
হুম।
টিটি উ টিটি।
হ্যাঁ।
টিটি গাগা। টিটি গাগা।
হুম।
টিটি গাই বুইটি গাগা। গাই গাগা গাই টিটি।
হ্যাঁ, এই ভিডিওটা আমি মাকে পাঠিয়ে দেবো, মাকে, ছুটি ফুটুকে আর দাদাইকে পাঠিয়ে দেবো। তোমার কটা মা বলো? দুটো। দুটো বলো, দুটো বলো।
দুটো মা।
হ্যাঁ, একটা আমার মা, একটা আমার মায়ের মা।
হান্ডি।
হুম।
হান্ডি গাগা দে গাগা।
হ্যাঁ, ও তো মামামকে পাঠিয়ে, মাকে পাঠিয়ে দেবো। হ্যাঁ, আর দেখবে আর সবাই ব্যঙ্গমা ব্যঙ্গমি গাঙ্গাং, তারপর হচ্ছে উক্কা, সবাই ভয় পেয়ে যাবে।